সেই আপনাদের মোস্ট ডিম্যান্ডিং বেনারসি, যেটা পরে আমি ফার্স্টে বিয়ে বাড়িতে গিয়েছিলাম, সেই নিয়ে আপনারা ভীষণ ভীষণ মানে ডিম্যান্ড করেছেন। অ্যান্ড আমার মনে আছে পনেরো জন আমাকে মেসেজ করেছেন এই ডিজাইনের ক্রেপটা আছে কিনা, বাট দুটো কালার আছে, অনেকেই বলেছি দুটো কালার আছে, বাট আপনারা অনেকেই দেখতে চেয়েছেন। তো দুটো দারুণ দারুণ কালার আপনাদের দেখাবো। জাস্ট ফার্স্ট কালারটা দেখুন, একদম সিঙ্গেল ফোল্ডে আমরা দেখাচ্ছি, রয়্যাল ব্লু এর সাথে ফার্স্ট কালার যাচ্ছে। It's a beautiful colour and all over শাড়িটা দেখুন তো কি সুন্দর, এরকম ভাবে না ডাবল বুটাস, এই জন্য এত ডিম্যান্ড এই ক্রেপটার। মানে জাস্ট দেখুন দুটো জারির বর্ডারটা জাস্ট দেখুন, অ্যান্ড একটা যাচ্ছে গ্রিন, একটা যাচ্ছে হালকা একটা স্ট্রবেরি পিঙ্ক কালার, অ্যান্ড পুরো শাড়িটাতে এরকম কার্ভা বুটাতে যাচ্ছে ক্রেপ বেনারসিটা। And this is a beautiful palla portion and just थोड़ा जूमिंग करके दिखाइए ये साड़ी का जो पल्ला है कितना सुंदर कितना प्यारा है ना, एकदम बारीकी से वर्क किया है इस साड़ी का पल्ला। एंड कंट्रास्टे ব্লাউজ পিসটা আমরা দেখাবো, তার আগে একটুখানি ড্রেপ করে আপনাদের দেখাই। আগেই বলি সরি, অনেক দিন ধরে বলছিলেন বাট একদম সময় হয়ে উঠছিল না ভিডিওটা শুট করার। আজকে আমরা ভিডিওটা শুট করে দিয়ে দিলাম, আপনারা অবশ্যই কিন্তু জানাবেন কেমন লাগলো। আচ্ছা, যখন আপনারা প্লিট করে পরবেন না, শাড়িটা এরকম একটা লুক আপ আসবে। জাস্ট দেখুন শাড়িটা জাস্ট এইরকম ভাবে একটা প্লিট পরবে। মানে যারা একদম শাড়ি পরতে পারেন না তাদের জন্য বলবো ক্রেপ বেনারসি একটা মাস্টারপিস। মানে এইসব শাড়ি যে কোনো বয়সে নিন অ্যান্ড একদম পরে বিন্দাস হয়ে ঘুরুন। জাস্ট শাড়িটার লুক আপটা দেখুন। অ্যান্ড অনেক রকম ক্রেপ আপনাদের দিয়ে আসি আমি ঠিকই, বাট এই ক্রেপটা এত ভালো লেগেছে তাই জন্য আমি নিজেও একটা নিয়ে ফেলেছি, আর আপনাদেরও তো অবশ্যই দিচ্ছি। অ্যান্ড এটা যাচ্ছে ব্লাউজ পিসটা, স্লিভসে যাচ্ছে বর্ডারটা, ঠিক আছে। নেক্সট কালার আমরা দেখাবো, চলুন নেক্সট কালারটা আমরা দেখাবো। এটা হচ্ছে আপনাদের ব্লাউজ পিসের এই সুন্দর ডিজাইনটা ব্লাউজ পিসের স্লিপে পড়বে। ওকে, আমরা নেক্সট কালারটা দেখাচ্ছি, ফটাফট বুকিং নাম্বারটা সেভ করে নিন কিন্তু। চলুন নেক্সট কালারটা একদম ক্লোজ দিয়ে শুরু করছি, বাট কালারটা দেখুন, কেন ক্লোজ দিয়ে শুরু করলাম ক্লোজ আপে, because কালারটা একদম মারকাটারি দেখতে। এবারে কিন্তু আর শুনবো না যে এইটা পেলাম না, ওইটা পেলাম না, সেইটা পেলাম না, কারণ আপনাদের জন্য দারুণ দারুণ দুটো কালার আমরা রেডি করে রেখেছি। জাস্ট কালার দেখুন, the pure wine colour with beautiful border, this is a bottle green with pink combination में बॉर्डर जाएगा। একদম সুন্দর একটা ডিজাইন আপনাদের জন্য বেনারসি ওয়ার্কের ডিজাইনটা করা হয়েছে, বেনারসের এটা কালেকশন। এন্ড জাস্ট দেখুন এটা হচ্ছে আঁচলের পোর্শনটা।
এটা যখন গায়ে আপনি পরনে ফেলবেন না, মানে যে যাই শাড়ি পরুক না কেন আপনাকে একটু ঘুরে দেখবেই। জাস্ট শাইনটা দেখুন, একদম light weight body hugging sari. Crepe মানেই আপনারা জানেন যেটা ফুলে থাকবে না, ফেপে থাকবে না, প্রবলেম হবে না, গরমে পরলে ইচিং হবে না, বাট লাগবে ভীষণ ক্লাসি। সেরকমই একটা কালেকশন আপনাদের এই এটা রেখেছি আমরা। অ্যান্ড জাস্ট স্প্লিট পোর্শনটা দেখবেন এরকম ভাবে পড়বে, অসাধারণ দেখতে লাগছে। ট্রাস্ট মি, এই শাড়ি আমি পরে মোটামুটি পাঁচ ছ ঘন্টা বাইরে ছিলাম, বাট একবারের জন্য কষ্ট হয়নি, একবারের জন্য মনে হয়নি যে এত সুন্দর একটা শাড়ি আমরা পরেছি অ্যান্ড দেখতে এত গর্জাস, বাট একদম লাইট ওয়েট একটা শাড়িটা যাচ্ছে। ওকে, আমরা এবারে একটু ব্লাউজ পিসটা দেখিয়ে দেবো। অ্যান্ড আমরা জান সবাইকে একটা অনুরোধ করব, কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন, because আপনাদের জন্যই আমরা ভিডিও করি। আপনাদের থেকে যদি একটা ছোট্ট কমেন্টস পাই, আমাদের দিনটা সার্থক হয়ে যায়। দেখুন, এটা হচ্ছে আপনাদের ব্লাউজ পিস অ্যান্ড স্লিভসের সেম বর্ডারটা আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? পুরো শাড়িটা যদি নিতে হয় হোয়াটসঅ্যাপ করবেন। বুকিং নাম্বার হচ্ছে eight double three four zero double eight seven one nine. পুরো শাড়ি আমরা দেখিয়ে দিলাম। আবারও বলবো, যারা লাইভ মিস করে যাচ্ছেন একটুখানি লাইভে অবশ্যই জয়েন করবেন অ্যান্ড বলবেন সুচিস্মিতা কেমন লাগছে শাড়িগুলো, ঠিক আছে? নমস্কার সকলকে।